Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি একদম বিন্দাস আছি। <clears throat> এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আমি কিসের সামনে আজকে ভিডিওটা করছি? আমি করছি মিরারের সামনে, অর্থাৎ আয়নার সামনে। যারা নতুন ইউটিউবে <clears throat> লাইন ইউটিউবে করবো বলছো, কথা ভালোভাবে বলতে পারছো না, তাদের অবশ্যই আয়নার সামনে বা মিরারের সামনে গিয়ে কীভাবে কথা বলবে সেটাকে প্র্যাকটিস করা। যারা নতুন ইউটিউব লাইনে এসছো তাদের কেন, সবাইকে আমাদের আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করা, মিরারের সামনে গিয়ে প্র্যাকটিস করা উচিত। কেননা আমরা <clears throat> camera ছাড়া আমরা খুব স্মার্ট, ভালো কথা বলতে পারি। অনেকেই আছে আমরা ভালো কথা বলতে পারি, এবং ক্যামেরার সামনে গিয়ে আমরা জবুথবু মেরে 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 যাই। কীভাবে কথা বলবো না বলবো আমরা কথা খেই হারিয়ে ফেলি। সেই জন্য আমাদের সবাইকে উচিত আগের দিনে ভিডিওতে কী কী কথা বলবো না বলবো সমস্ত কিছু আয়নার সামনে গিয়ে কথাগুলো প্র্যাকটিস করা উচিত। এতে প্র্যাকটিস করলে কি আমাদের কথা ফ্লুয়েন্সি যেমন হবে, কথা স্পষ্ট হবে, এবং একটা কথা বলতে গেলে যে ক্যামেরার সামনে এসে লজ্জাবোধ হবে, লজ্জাবোধ আর হবে না, লজ্জা হারিয়ে যাবে। যারা বড় বড় ইউটিউবাররা তারাও এটাই মানবে যে আয়নার সামনে প্র্যাকটিস করলে অনেক কিছু সহজ হয়ে যায়। আর একটা কথা অনেকেই বলে যে তারা কোনো দিন আয়নার সামনে অনেকে আসে না, তখন ইয়ার্কি করে বলে, তুই আয়নার সামনে তোর মুখটা গিয়ে দেখ, আয়নার সামনে গিয়ে দেখেছিস বা মিরার সামনে গেছিস, তোর চেহারাটা কেমন। আর এই কথাগুলো যদি আমি ভুল বলে থাকি গাইস, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তাই আমি মিরারের সামনে দাঁড়িয়ে আজকে একটু অন্যরকমভাবে ব্লগ ভিডিওটা করলাম। তাই গাইস, আমাদের উচিত প্রতিনিয়ত কথাটা প্র্যাকটিস করা। তাহলে কথার মধ্যে জড়তা যে থাকে তা অনেক সময় কেটে যায়। আমার কথার মধ্যে অনেক জড়তা ছিল, আমি মোটামুটি আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করতাম, অনেকটা কমে গেছে। এখন যদিও কথা বলতে গেলে তোতলাই, আস্তে আস্তে ঠিক করছি। আর তোমাদের উচিত আয়নার সামনে গিয়ে বা মিরারের সামনে গিয়ে কী কথা বলবো না বলবো প্র্যাকটিস করা। অনেক মানে সেলিব্রিটি আছে, তারা কিন্তু আয়নার সামনে গিয়ে সব মানে প্র্যাকটিস করে এবং অন্যর গলা নকল করে, তাও আবার আয়নার সামনে গিয়ে আগে প্র্যাকটিস করে নেয়, যেটা বলে রিহার্সাল করে নেয়।
এটা করলে কি ভয় ভীতি অন্তত কমে যায়। তাই এই ভিডিওটা আজকে করলাম একটু অন্যরকমভাবে, কেমন লাগে আমি জানি না। আশা করি একটু হলেও তোমাদের এই ভিডিওটা, অন্য রকমের ভিডিওটা ভালো লাগবে। আর আয়না সমস্ত কিছু শেখায়। একটা গল্প বলি। ধীরুভাই আম্বানির দুই ছেলে, মুকেশ আম্বানি এবং অনিল আম্বানি। অনিল আম্বানি এত মোটা ছিল যে তাকে ব্যাংক ঋণ দিতে চাইছিল না, কিন্তু বিশাল মোটা ছিল। তখন ওই অনিল আম্বানি চিন্তা করলো, কেন আমাকে ব্যাংক ঋণ দিল না। তারপর ওই অনিল আম্বানি করেছে কি, আয়নার সামনে গিয়ে নিজের চেহারা দেখেছে, তারপর নিজেকে শুধরে নিয়েছে, রোগা করেছে, রোগা হয়েছে, হেলদি থেকে রোগা হয়েছে, তারপর গিয়ে ব্যাংকে ঋণ পেয়েছে। আমাদের সব কিছু আয়নার সব কিছু শিখে নেয়, কি কথা বলবো না বলবো আয়নার সামনে প্র্যাকটিস করলে খুবই ভালো হয়। ঠিক আছে গাইস, এই আয়নার মধ্যে দিয়ে আমি করছি। একটু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সুন্দর সুন্দর ফানি ভিডিও, নাচের ভিডিও, বিভিন্ন ধরনের মিনি ভিডিও দেখতে পাবে। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, আমি যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, সাবস্ক্রাইব করে দেবে একদম। তোমরাই তো আমার আশা ভরসা, তোমরা আছো বলেই আমরা ইউটিউবাররা বড় হতে পেরেছি। আমার স্বপ্ন একজন বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন, সেই স্বপ্নটা তোমরা পূরণ করে দাও আমাকে। ঠিক আছে, আর বেশি কিছু বাড়াচ্ছি না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অন্য কোনো দিন অন্য সময় তোমাদের সঙ্গে আমার ফের আমার দেখা হবে। তখন মিরার এখান থেকেই টাটা বাই করে দিচ্ছি। আর লাস্ট বলে যাচ্ছি, কথা বলার প্র্যাকটিস, যারা ক্যামেরার সামনে ভালোভাবে কথা বলতে পারো না, ক্যামেরার সামনে অর্থাৎ না সরি, যারা ফ্লুয়েন্সি কথা বলতে পারছে, কথার মধ্যে জড়তা আসছে, আয়নার সামনে বা মিরারের সামনে গিয়ে, মিরার যেটা বলছে আয়নাকে প্র্যাকটিস করো, দেখবে কথা ঠিক হয়ে যাবে। আমার তো আমি চেষ্টা করে করবো একটু, কথার মধ্যে অনেক জড়তা আমার একটু হলেও আছে। ঠিক আছে, বেশি কথা বক বক করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ঠিক আছে।